তেল গরম হয়ে গেছে, ফোড়নে দেবো প্রথমে গোটা গরম মশলা, পেঁয়াজ। আমরা সমস্ত মশলা বাড়িতে করে নিয়ে এসেছি। এখন দেবো আদা বাটা, রসুন বাটা একসঙ্গে আমি দিয়ে দেবো। এবার দেবো জিরে আর ধনে বাটা। মশলার মধ্যে তেল ছেড়ে দিয়েছে। এবার দেবো কিছুটা পরিমাণে টমেটো, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। মশলাটা সুন্দর কষানো হয়ে গেছে। এবার দেবো ধুয়ে রাখা মটন।